গাজী কালু চম্পাবতী, যাদের প্রেম কাহিনী এবং বীরত্বে গাথা ইতিহাস নিয়ে তৈরি হয়েছে চলচ্চিত্র, লোকসাহিত্য ও নাট্যমঞ্চ। গাজী ও চম্পাবতীর দুই ধর্মের ভালোবাসার ঘটনা শেষ পর্যন্ত রূপ নেয় যুদ্ধ। আর এই যুদ্ধে সুফি সাধক গাজীর অনুসারী হয় বনের পশু পাখি, বাঘ, হাতি ও কুমির। গাজী কালু ও চম্পাবতীর ইতিহাস ও ঐতিহ্য নিয়ে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।
গাজী শাহের কবর হচ্ছে এটা। এখানে গাছে যে কাগজগুলো দেখছেন, এই প্রত্যেকটা কাগজের মধ্যে একটা করে তাবিজ বাঁধা।
ইনি হলো মা চম্পাবতী, মটুক রাজার মেয়ে।
হুম, এটা হচ্ছে মাজারের ভিতরের অংশ।
যে ওই আর একটা বড় কবর আছে না, উনি তো যুদ্ধ পরাজিত হয়ে উনিও মুসলমান হয় গাজী বাবার হাতে।
জি,
মানে আমরা এই মাজার পাগল। আমরা।
টেস্ট কেমন? তুহিন?
অমৃত।
কাকু কেমন লাগছে?
গাজী এবং চম্পাবতীর প্রেম কাহিনী শুধু পুঁথি সাহিত্যে বা লোকসাহিত্যের ঘটনা নয়, এর বাস্তবতা পাওয়া যায় ঝিনাইদহ জেলায় এসে, যার খবর পেয়ে আমরা ছুটে গেলাম এক নজর দেখতে। গাজী কালু চম্পাবতীর মাজার দেখার জন্য ঝিনাইদহের বাদুরগাছা গ্রামের সৌন্দর্য সত্যি আমাকে মুগ্ধ করলো। এখানকার পরিবেশ অত্যন্ত নিরিবিলি এবং শান্ত। মাজারের প্রবেশের পথেই রয়েছে একটি সুন্দর জেপে এবং মাজারের এরিয়ার মধ্যে রয়েছে কয়েকটি বড় বড় বটগাছ। আর এই বটগাছে মানুষ দূর দূরান্ত থেকে এসে নিজের মনের ইচ্ছা পূরণের জন্য বিভিন্ন রঙের পলিথিনের কাগজ বেঁধে রাখে।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি এখন আছি হচ্ছে ঝিনাইদহ জেলার বারো বাজার থেকে একটু দূরে এসে গাজী কালু চম্পাবতীর মাজারে। আর গাজী কালু চম্পাবতীর নাম শোনেননি এমন মানুষ খুব একটা মনে হয় না বাংলাদেশে আছে, কারণ তাদের নিয়ে রচিত হয়েছে বিভিন্ন প্রকারের পুঁথি সাহিত্য এবং সুফি সাধকের বিভিন্ন প্রকারের গানও তাদের নিয়ে রচিত রয়েছে।
গাজী কালু চম্পাবতী এই তিনটি নাম মূলত একই সুতোয় গাঁথা। মুসলিম দরবেশ গাজী প্রেমে পড়েছিল হিন্দু রাজার মেয়ে চম্পাবতীর। তার ভাই কালুকে সাথে নিয়ে আজ থেকে প্রায় হাজার বছর আগে এসেছিল ছাপাইনগর, অর্থাৎ ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার বারো বাজারে। কথিত রয়েছে গাজী ছিলেন একজন সুফি সাধক। তার কথায় বাঘে এবং কুমিরে মুকুট রাজার বিরুদ্ধে যুদ্ধে অংশ নেওয়ার কথাও প্রচলিত রয়েছে।
মূলত বারো বাজারে যারা ধর্ম প্রচারের জন্য আসছিল, গাজী কালু ছিল তাদের মধ্যে খুবই অন্যতম। আর গাজী কালু নামটা যেভাবে আসছে তা হচ্ছে গাজী এবং কালু দুইজন ভাই।
জনশ্রুতি রয়েছে বিরাট নগরের শাসক দরবেশ শাহ সিকান্দারের পুত্র বরখান গাজী ও কালু ছিলেন সিকান্দারের পালক পুত্র।
এখানে যে চম্পাবতী ছিল, এই চম্পাবতীর বাবার নাম ছিল হচ্ছে মুকুট রাজা। এইটা হচ্ছে সে মুকুট রাজার বাড়ি। মানে এই এখানকার কিন্তু চারিদিকে হচ্ছে পানি, আর শুধু মাঝখানে এই স্থলটুকু ছিল এক জমিদারের বাড়ি আর কি। আর এখন বর্তমান প্রায় ওই পাশে যাওয়ার তো কোনো সিস্টেম নেই, যার কারণে আপনাদের দেখাতে পাচ্ছি না। আর এই পাশে আমার এই পাশে যে হচ্ছে গাজী কালুর মাজার বর্তমানে আর কি অবস্থিত। আবার এই যে এখানে যে ঘোড়াটা দেখছেন, এইখান থেকে যারা পানি পান করে তারাও একটা মানে একটা অন্যরকম একটা বিশ্বাস নিয়ে পানিটা পান করে যে অনেকের রোগ শোক থেকে আর কি মুক্তি পাওয়ার জন্য এই পানিটা পান করে।
অন্যদিকে মুকুট রাজার মেয়ে চম্পাবতী ছিলেন অসম্ভব সুন্দরী। পুঁথি সাহিত্যে উল্লেখ রয়েছে রাজকন্যা চম্পাবতী এতটাই সুন্দরী ছিলেন যে প্রথম দেখাতেই গাজী চম্পাবতীকে দেখে জ্ঞান হারিয়ে ফেলেন এবং চম্পাবতীও গাজীকে দেখে প্রথম দেখাতেই ভালোবেসে ফেলেন। ভুলে যান নিজেদের ধর্ম, জাত, স্থান, তাদের কাছে সবচেয়ে বড় হয়ে দাঁড়ায় ভালোবাসার ধর্ম।
আর এখানে হচ্ছে বছর একবার করে মেলা হয়, সে মেলার সময় যে ভক্তবৃন্দরা আসে তাদের থাকার জন্য এই জায়গাটা আর কি তৈরি করে দিয়েছে এখানকার স্থানীয় যে চেয়ারম্যান আছে সে চেয়ারম্যান। এছাড়াও এই এই জায়গার যে স্বেচ্ছাসেবীরা আছে তাদের জন্য ওই সাইডে ঘর করা। চলেন আপনাদের ওই ঘরগুলো দেখাই, স্বেচ্ছাসেবীদের ঘরগুলো দেখিয়ে দিই। এটা হচ্ছে মাজারের ভিতরের অংশ। আর এখন আপনাদের দেখাবো হচ্ছে গাজী শাহের কবর হচ্ছে এইটা, মাঝখানেরটা হচ্ছে গাজী শাহের কবর, আর এই পাশে হচ্ছে কালো সাহিত্য আছে।
বোঝার জন্য যাচ্ছে না, দেখা যাচ্ছে এখানে মানুষ আসে, এ তো কোন যুগে তৈরি হয়েছে আমরা দাদাও বলতে পারবে না, নামের পরে পরিচিত আমরা।
হুম, হ্যাঁ হ্যাঁ
ইনি হলো মা চম্পাবতী, মটুক রাজার মেয়ে।
হুম,
আর ওই মাঝখানে যেটা, এই হলো গাজী বাবা, এইটা হলো গাজী বাবা। এই দেখেন সামনে এখানে সব জায়গায়, এই যে সামনে এখানে দেখেন সব জায়গায় ওনাকে না ইয়ে দেওয়া আছে।
জি।
আর এটা গাজী বাবা, ওই পাশে কালু বাবা।
আর ওই মা চম্পার বাপের বাড়ি ওই যে সামনে দেখছেন যে জলকার, এই যে জলকার, চারিপাশে জলকার।
জি জি,
আর ওইটা ছিল সেই মোটক রাজার বাড়ি।
ওই পাশে জি জি,
ওই বাগানটা দেখা যাচ্ছে, ওই বাগানটা ছিল মোটক রাজার বাড়ি।
আসলে গাজী কালুর যে প্রেমের যে সম্পর্ক, এই সম্পর্কটা কিভাবে হয়েছিল ভাই আপনি কি জানেন?
ওই তো প্রেম হতে দিয়েই তো এই মোটক রাজার সঙ্গে যুদ্ধ হয়, ওর মেয়ে চম্পাবতী।
গাজীর সাথে চাঁপাইনগরের সামন্ত রাজা রামচন্দ্র ওরফে মুকুট রাজার মেয়ে চম্পাবতীর প্রেমের সম্পর্ক হয়। আর এই প্রেমের সম্পর্কে সবথেকে বড় বাধা হয়ে দাঁড়ায় ধর্ম। কারণ গাজী মুসলমান হলেও চম্পাবতী ছিলেন হিন্দু রাজার মেয়ে। তার ভালোবাসার জন্য রাজ্যে নেমে আসে অশান্তি। কিছুদিনের মধ্যে মুকুট রাজা তাদের প্রেম কাহিনী জেনে যায় এবং গাজীকে শায়েস্তা করার জন্য দায়িত্ব দেন সেনাপতি দক্ষিণা রায়কে। তিনি গাজীর কাছে যুদ্ধে পরাজিত হয় এবং ইসলাম ধর্ম গ্রহণ করেন। এবার শুরু হয় আসল যুদ্ধ। মুকুট রাজার সাথে যুদ্ধ হয় এবং এই যুদ্ধে অংশ নেয় নদীর কুমির এবং বনের বাঘ, এছাড়াও অন্যান্য পশু পাখি। এবং এই যুদ্ধে মুকুট রাজাকে পরাজিত করে চম্পাবতীকে নিয়ে চলে যায় সুন্দরবনে। ধারণা করা হয় ধর্ম প্রচারের জন্য তারা আবার ঝিনাইদহ জেলার বাদুরগাছা গ্রামে অবস্থান করে এবং এইখানেই তারা মৃত্যুর আগ পর্যন্ত বসবাস করে।
আর এখানে হচ্ছে দিচ্ছে সিন্নি, মানে আজকে শুক্রবার তো এখানে প্রচুর পরিমাণে সিন্নি করা হয়। তো আসেন আমরা দেখি কি সিন্নি এখানে দেয়। টেস্ট কেমন?
অমৃত।
হ্যাঁ। কাকু কেমন লাগছে?
সেই স্বাদ
আমাকে কাকু কেমন লাগছে আপনার?
সেই স্বাদ, তাই না?
আমার দিল না?
না,
আইজি।
একটু মিষ্টি কম, আমার কাছে দাও।
ক্যামেরা সোজা কর।
তারপরে এইসব
বেলাট ওই পাশে, এটা দেখে একবার ওই রোডে ঢুকে গেলে সব ওইখানে।
বেলাটা যে বারো হাজার তো ডাইন সাইডে। আমরা আগে বেলাটে যাবো তো এসে মাজারে নিয়ে চলে যাবো।
না না, এই পাশে আর আসবো না তো, রাস্তার এই পাশে সব ও রাস্তার ওই পাশে, বুঝছিস?
হচ্ছে হচ্ছে আজান দিয়েছে নাকি?
হুম, দিচ্ছে।
না, ধরো ধরো ধরো।
ওই ধারে যে নামাজ পড়তে হবে।
কাকা আপনি এখানে কতদিন আছেন?
তা বেশ কয়েকদিন আসি যায় সেই।
ও
তখন নাম কি,
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম, বাড়ি হলো দাবড়া ইউনিয়নে এড়ান্দা গ্রাম।
বাড়ি কোথায়? এখানে কি? এখানে আপনি
এইখানে আমরা এই মাদার পাগল, আমরা সবাই তো সবটা হয় না।
বউ ছেলে মেয়ে আছে?
হ্যাঁ,
বউ ছেলে মেয়ে আছে?
ঠিকও নাই না, সেখানে যায় যায় না বটে বাড়িতে।
থেকেও নাই মানে কি ভেঙে পান? বউ ছেলে মেয়ের খোঁজ খবর না নিয়ে মাজারের পাগল হলে কি হবে?
ও বউ যে খবর এই উপর আল্লাহ জানে।
উপরের আল্লাহর উপর ছাড়িয়ে দিলে হবে না।
না না, এই নেই ঠেললে তো কাজ হবে না, নেই ঠেলা কোনো কাজ হয় না।
আল্লাহ পাক তো হাত পা দিয়েছে, সব দিয়েছে, বউ ছেলে একটা হক নেই আপনার উপর।
আমি আমি আমাকে আমি বলছি দাদা, আপনারা সেই জ্ঞানী হন নাই ঠিক করে দেবেন।
ইউটান ইউটান ইউটান
এমন কোনো এমন কোনো বউ আছে দারোগা আসলে উঠে যাবে হাতে আর এরকম জড়াই ধরবে, এই আমার স্বামীর উঠে দারোগা হাতে দিবি না, বুঝলেন? সব সব মহিলা একরকম না, আর সব পুরুষ একরকম না।
গাজী কালু চম্পাবতীর মাজার শুধু একটি আধ্যাত্মিক মাজারই নয়, এটি বহন করে আছে একটি ভালোবাসার স্মৃতিচিহ্ন, বহন করে আছে ভ্রাতৃত্বের স্মৃতিচিহ্ন। এছাড়াও এটি একটি মানবতার ও সাম্যবাদের মাজার, কারণ এখানে ধর্ম বর্ণ নির্বিশেষে সকল ধর্মের মানুষ প্রতিদিন আসছে এই মাজার দেখার জন্য।
আচ্ছা, গাছে অত তাবিজ বাঁধার কারণ কি ভাই?
ওখানে গাছে তাবিজ বাঁধে যে আল্লাহ মালিক, বাবা গাজী, বাবা কালু, মা চম্পা, দাদিমা, রানীমা, মানে তাদের ফ্যামিলি টিম দিয়েই আর কি ওই ওইটা বাঁধে।
হ্যাঁ,
যদি এনাদের নামের গুণে যদি আমার এই বালা মুসিবতের থেকে যদি আমার একটা সন্তান আসে, আমি এই দরবারে গালে ভাত দেবো।
হুম হুম,
ছাগল মানতি করে, কেউ মুরগি মানতি করে, কেউ মোরগ মানতি করে, এইভাবে আর কি ওই বান্দরগুলো সব দেখা যায়।
মানে এক একজন এক এক ধরনের বিশ্বাস নিয়ে আর কি জিনিসগুলো বাঁধে আর কি।
হ্যাঁ, এইবার ওইটা মনে করেন ওদের পূরণ হয়ে গেলে ওরা মানতি শোধ দেয়।
হ্যাঁ।
জনশ্রুতি আছে গাজী ও কালুর আধ্যাত্মিক প্রভাব এতটাই বেশি ছিল যে তাদের প্রভাবে বনের বাঘ ও নদীর কুমিরকে এক ঘাটে জল খাওয়াতে পারতেন। পরবর্তীতে গাজী কালুর নাম ডাক এমনভাবে সবার কাছে পৌঁছে যায় যে বর্তমান সময়েও হিন্দু ধর্মের মানুষেরা বনদুর্গার পাশাপাশি গাজী কালুকে স্মরণ করে সুন্দরবনে প্রবেশ করে। গাজী কালুর চম্পাবতী সম্পর্কে যে বর্ণনা পাওয়া যায় তার সবই ঐতিহাসিক উপাখ্যান, গাজীর গীত, উপন্যাস, পুঁথি, সাহিত্য। সুতরাং গাজী কালু ও চম্পাবতীর ঘটনার সত্যতা বিচার করা সত্যিই দুরূহ ব্যাপার। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্টে, এবং এমন নতুন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।